প্রিয় ছাত্রবন্ধুরা, তোমাদের জন্য মাধ্যমিক ভূগোলের একটি বিদ্যালয়ের টেস্টের কোশ্চেন এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো প্রশ্নটা তোমরা দেখো কি কি প্রশ্ন এসেছে এরকমভাবে। যতগুলো পাবো আর কি কালেকশানে যতগুলো পাবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখলে পরে আইডিয়া করতে পারবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গার বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো তোমাদের সামনে এভাবে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো প্রশ্নগুলো কি এসছে। এমসিকিউ উত্তরগুলো বলছি না, কারণ তাহলে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে। আর উত্তর বলে দিলে তো জাস্ট দাগিয়ে রাখবে, জেনে যাবে, ব্যাস হয়ে গেল। তোমরা আগে কোশ্চেনটা সলভ করো, কোনো প্রশ্ন যদি কনফিউশন মনে হয় তাহলে অবশ্যই জানাবে।